নমস্কার দর্শকবৃন্দ, আমি N E twenty four news channel থেকে রাজা কংশ বনিক বলছি। আজকে সোমবার সতেরোই জুন আমি প্রথম লিঙ্ক রোডে এসেছি। দেখুন প্রথম লিঙ্ক রোডের অবস্থা কি হয়েছে। কয়েক ঘন্টায় বৃষ্টিতে মিনি বন্যার পরিস্থিতি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, পেজটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর যত পারেন শেয়ার করবেন। দেখুন দর্শকবৃন্দ কি পরিস্থিতি হয়েছে প্রথম লিঙ্ক রোড। আজকে সকালে কয়েক ঘন্টায় বৃষ্টিতে পুরো জলে জল হয়ে গেছে, মিনি বন্যা পরিস্থিতি হয়ে গেছে লিঙ্ক রোডে। এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন জলে জল। দর্শকবৃন্দ, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি পেজটাকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আর যত থেকে যত পারেন শেয়ার করবেন, যাতে সবাই যেন নিউজটার ব্যাপারে জানতে পারে। এই দেখুন, যতদূর আমার ক্যামেরা যাচ্ছে জলে জল, জলে জল। এই হলো প্রথম লিঙ্ক রোডের অবস্থা।